আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে মজাদার রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক রান্না। আমি দুই আটি কচু শাক ভালো করে ধুয়ে নিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। কেটে আমি ভালো করে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি রান্না করে দেখাবো। আমি প্রথমে একটা প্যান নিয়ে নিয়েছি, প্যানে আমি দিয়ে দিব পানি। ভিউয়ার্স, আমি প্যানের ভিতর দিয়ে দিচ্ছি পানি, প্রায় এক কাপের মতো পানি দিয়ে, এক দেড় কাপের মতো পানি দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব এতে লবণ, হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিব। এরপরে আমি কচু শাকগুলো দিয়ে দিব। ভিউয়ার্স, কচু শাকটা কিন্তু উনে যাবে, এত বেশি থাকবে না। আমি ঢেকে দিব কিছুক্ষণের জন্য। ঢেকে দিলে দেখবেন একদম অল্প একটু হয়ে গিয়েছে। আমি কিন্তু এই ডাঁটগুলোর কিন্তু এরকম ই থাকে, এটার উপরে খোসার মতো থাকে, আমি খুব ভালো করে খুলে নিয়েছি। এটা একবার সফট হয়ে যাবে। আমি এখন এটাকে ঢেকে দিব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। ভিউয়ার্স, কচু শাক কাটতে গেলে অনেকেই হাত চুলকায়, তো আমি আপনাদেরকে দুটো টিপস বলে দিচ্ছি। একটা হচ্ছে কাটার আগে কি করবেন, আবার কাটার পরে কি করবেন। কাটার আগে আপনারা যে কাজটা করবেন তা হচ্ছে হাতের মধ্যে খুব ভালো মতো সরিষার তেল বা যে সয়াবিন তেল আপনারা রান্না করেন, সয়াবিন তেল দিয়ে মেখে নেবেন। তারপর আপনার কচু শাকটা কাটবেন, তাহলে আর হাত জ্বলবে না। কিন্তু তারপরও যদি কোনো কারণে বাই চান্স হাত জ্বলে, তাহলে যে কাজটা করবেন তা হচ্ছে হাতের ভিতরে খুব ভালো করে সরিষার তেল মেখে চুলার উপরে একটু হালকা হালকা আঁচে একটু ছেঁকে নেবেন। ছেঁকে হাতটা খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে ফেলবেন, তাহলে মোটেই হাত জ্বলবে না। হাত যদিও জ্বলে তাহলেও সাবান দিয়ে ধোয়ার পরে দেখবেন যে হাত জ্বলা বন্ধ হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আমি এখন এটাকে ঢেকে দিব আমাদের কচু শাকটাকে। আমি কিন্তু এই অবস্থায় কচু শাকটা একটু নাড়া দিব না, নিচের অংশটা একটু নরম হলে তারপরে আমরা নিচের শাকটাকে উপরের দিকে নেড়ে নেড়ে দিব এবং উপরে যে শাকটা থাকবে ওটা নিচের দিকে চলে যাবে আলটিমেটলি। তো ভিউয়ার্স, ঢেকে দিচ্ছি, ঢেকে পাঁচ মিনিটের মতো অপেক্ষা করছি। আজ কিন্তু আমরা এখন খুব বাড়াবো না, আজ যদি আমরা এখন খুব বাড়িয়ে দিই তাহলে কিন্তু যে কাজটা হবে তা হচ্ছে নিচ দিয়ে শাকটা পুড়ে যাবে। তাই আমরা ভাপে আমরা শাকটা একটু সেদ্ধ করে নেব। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি দুই মিনিটের মাথায় আমাদের কচু শাক নিচ দিয়ে কিন্তু দেখেন উনে গেছে। আমি কিন্তু এখন এটাকে একটু উল্টে দিব।
আমি এখন নিচের কচু শাকগুলোকে একটু উপরের দিকে আর উপরে গুলোকে একটু নিচের দিকে দিয়ে দিব। ব্যাস, এখন খুব ভালো করে সিদ্ধ করে নিব। ভিউয়ার্স, অনেকে যে কাজটা করে যে কচু শাকটা সিদ্ধ করে পানিটা ফেলে দেয়, এটা কিন্তু মোটেই ঠিক না। এটাতে কচু শাকের যে খাদ্যগুণটা আছে বা যে কচু শাকের যে আয়রনটা আছে সেটা কিন্তু পানির সাথে চলে যায়। কচু শাকের যে যদিও গলা চুলকা গলা চুলকানোর মানে চুলকানোর যদি টেন্ডেন্সি থাকে, তাহলে কচু শাক রান্নার সময় কচু শাকের ভিতরে এক চিলতে লেবুর রস চিপে দিলেই চুলকানির ভাবটা চলে যায়। আমরা শাকটা সেদ্ধ করে নিচ্ছি। ভিউয়ার্স, রান্নার এই পর্যায়ে আমি আপনাদেরকে দিয়ে দিব ছোট্ট একটি টিপস। তা হচ্ছে কচু শাক সহ আপনারা যে কোনো শাকই রান্না করেন, যেমন লাল শাক, তারপর ডাঁটা শাক বা পালং শাক, যে কোনো শাক রান্না করার সময় আপনি যদি শাকটা যখন আমরা এরকম পেঁয়াজ দিয়ে বা এরকম যখন ভাপে যখন ই করি সিদ্ধ করি, তখন আপনারা যদি এক চিমটি চিনি দিয়ে দেন তাহলে আমাদের যে শাকের যে সবুজ কালারটা আছে সেই সবুজ কালারটা একেবারে অক্ষুণ্ণ থাকবে, কালারটা চেঞ্জ হবে না। খুব বেশি না, এক চিমটি চিনি দিলেই চলবে। এখন আমি আপনাদেরকে যে ইটা বলবো, যে কথাটা বলবো তা হচ্ছে যাদের কাছে ব্লেন্ডার আছে তারা এই শাকটাকে ব্লেন্ড করে নিতে পারেন, আর যাদের কাছে ব্লেন্ডার নেই তারা খুন্তি দিয়ে এভাবে শাকটাকে একবারে নরম করে নিন, এতটুকু পানি থাকতে থাকতে, কারণ এই পানিটা শুকিয়ে গেলে কিন্তু শাকটা অনেকটা ড্রাই হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রেস করার সাথে সাথে কিন্তু শাকটা একবারে নরম হয়ে যাচ্ছে। আমি এটা আপনাদের দেখানোর জন্য করছি, কিন্তু আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। এতে করে শাকটা একবারে মসৃণ হবে, আঁশ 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 ভাবটা থাকবে না। দেখলেন একদম নরম নরম কিন্তু হয়ে গিয়েছে। আর যেহেতু আমি শাকটা খুব ভালো করে বেছেছি, এটা একদম পেস্টের মতো হয়ে যাবে ব্লেন্ড করার পর, আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, কচু শাক কিন্তু আপনারা বেশি নিলে দেখবেন রান্না করার পরে কিন্তু খুব অল্প হয়ে যায়। এটা কচু শাকের একটা বিশেষত্ব। তো ভিউয়ার্স, আমি এখন এটা পেস্ট করে নিচ্ছি। আর এতটুকু পানি আমি রেখে দিব, কারণ আমরা যখন মাছের মাথাটা দিয়ে রান্না করব তখন মাছের মাথাটার ভিতরে শাকের ফ্লেভারটা যেন খুব ভালো করে ঢুকে, এই জন্য আমরা এতটুকু পানি রেখে দিব। ভিউয়ার্স, শাকটা ব্লেন্ড করে আমি মাছের মাথাটা যে রান্না করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি।
ভিউয়ার্স, ওটা দেখানোর আগে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি মাছটা ঠিক কিভাবে কেটেছি। এখানে আমার দুইটা ইলিশ মাছের মাথা কেটে নেওয়া আছে। আমি এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। আমরা কিন্তু কাঁটাটা একদম ভেঙে পুরো একদম ই করব না, আমাদের এটা মাছটা এরকমই থাকবে। মাছটা যদি এরকম রাখি তাহলে যে সুবিধাটা হবে তা হচ্ছে বাচ্চারাও কচু শাকটা খেতে পারবে এবং যারা কাঁটা বেছে খেতে পারে না তারা খুব সহজে মাছটা বাদ দিয়ে কচু শাকটা খেলে কচু শাকের যে পুষ্টিটা সেটা থেকে বঞ্চিত হবে না। যারা মাছ খেতে না চায় তারা শুধু কচু শাকটাও খেতে পারবে, এটাই আমি বলার চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি শাকটা ব্লেন্ড করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি কচু শাকগুলোকে এরকম পেস্ট পেস্টের মতো করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যেহেতু চিনি দিয়েছি, চিনি দেওয়াতে এটা এখনো সবুজই রয়েছে, কালার কোনো চেঞ্জ হয়নি। এখন যে কড়াইটাতে আমি কচু শাকটা সেদ্ধ করেছিলাম সেই কড়াইটাতেই আমি তেল দিয়ে নিব। এখন আমি এখানে দুই টেবিল চামচের মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হবে, এতে আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে দিচ্ছি, যেহেতু আমি দুই আটি শাক রান্না করছি তাই আমার এখানে হাফ কাপের মতো পেঁয়াজ দিলেই হয়ে যাবে। আপনারা চাইলে একটু যদি শাক বেশি বাড়িয়ে দেন বা বেশি রান্না করেন তাহলে আপনারা একটু বেশিও দিতে পারেন। আমি এখন এটা একটু নেড়ে নেব, পেঁয়াজটা নেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, কচু শাক বলতেই কিন্তু রসুন, রসুনের ফ্লেভারটা খুব ভালো আসে। আমি রসুন দিয়ে দিচ্ছি এখানে। আমি এখানে একটা রসুন, একটা একটু বড় সাইজের রসুন কুচি করে নিয়েছি। আমি এখন এটা একটু ভাজা ভাজা করে নিব। আমরা কিন্তু কাঁচামরিচ সবগুলো এখনো দিইনি, আমি চারটা কাঁচামরিচ দিয়েছি আর তিনটা কাঁচামরিচ রেখে দিয়েছি। এটা দিব আমি পরে, ঠিক রান্নাটা যখন আমাদের শেষ হবে তখন। আর আপনারা যদি বেশি ঝাল খেতে পছন্দ করেন তাহলে বেশি মরিচ দিতে পারেন। এগুলো বিড়ি মরিচ, এগুলো প্রচুর ঝাল, তাই আমি ছোট ছোট সাতটা মরিচ নিয়ে নিয়েছি আমার কচু শাকটা রান্না করার জন্য। আমার এখন পেঁয়াজটা ভাজা হওয়ার জন্য একটু অপেক্ষা করতে হবে, আমরা একটু অপেক্ষা করি। ভিউয়ার্স, আমার পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। পেঁয়াজ রসুন দুটোটাই। এখন আমি দিয়ে দিচ্ছি রসুন বাটা এক চামচ, আদা বাটা হাফ চামচ দিয়ে আমরা একটু নেড়ে নেই। কচু শাক রান্না করা যেমন সহজ, খেতেও কিন্তু অতটাই মজা। এখন আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু আমি শাকটা যখন সিদ্ধ করেছি তখন হাফ চামচ দিয়েছিলাম। এখন আমি যেহেতু মাথা মাছের মাথাটা আমরা কষিয়ে নেব, তাই আমি হাফ চামচেরও কম দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ, হাফ চা চামচ গুঁড়া মরিচ, হাফ চা চামচ ধনে গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন আমি এটা নেড়ে নিব। মশলাটা একটু নেড়ে নিচ্ছি। আমি খুব ভালো করে নেড়ে নিব। নেড়ে আমি এটাকে দুই মিনিটের জন্য কষিয়ে নেব মশলাগুলোকে। তারপরে দিয়ে দিব এতে মাছের মাথা। ভিউয়ার্স, আমাদের দুই মিনিট কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাছের মাথাগুলোকে দিয়ে দিব। এখন মাছের মাথাটা দেওয়ার পরে আমি খুব ভালো করে নেড়ে নিব। ভিউয়ার্স, আমরা যা নাড়ার কিন্তু এখনই নেড়ে নিব, পরে কিন্তু আমরা খুব বেশি একটা নাড়বো না, নাড়লে কিন্তু মাছটা ভেঙে যাবে। ভাঙলে কিন্তু যে আমি যে কথাটা বললাম, বাচ্চারা এবং যারা কাটা বেছে খেতে পারে না তারা কিন্তু শাকের যে মজাটা, সে মজাটা কিন্তু পাবে না। তাই আমি একবারে নেড়ে নিচ্ছি। নেড়ে কষিয়ে এটাতে পানি দিয়ে দিব এবং শাকটা দিয়ে দিব। শাকটা দিয়ে আমরা খুব বেশি নাড়াচাড়া করব না, যেহেতু শাকটা আমরা ব্লেন্ড করে নিয়েছি তাই প্রেস করার আর কোনো ঝামেলা নাই, এমনি মিশে যাবে মাছের মাথার সাথে। আমি নেড়ে নিলাম। এখন আমি এটাতে হাফ কাপের মতো পানি দিয়ে দিব, এক কাপের মতো পানি দিয়ে দিব। হাফ কাপ দিলে একটু কমই হয়ে যাবে, যেহেতু আমরা শাকেও একটু পানি রেখেছি। আমি হাফ কাপ পানি নিয়ে নিচ্ছি। আমি হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি মাছটাতে। এখন আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে আমরা দশ মিনিটের মতো রান্না করব। রান্না করার পরে আমি শাকটা মিশিয়ে দিব এটার ভিতরে। মিশিয়ে আবার আমরা দশ থেকে পনেরো মিনিট রান্না করলেই তৈরি হয়ে যাবে আমাদের মজাদার ইলিশ মাছের মাথা মাথা দিয়ে কচু শাক রান্না। এখন আমি এটা রান্না হওয়ার জন্য অপেক্ষা করি দশ মিনিট।
ভিউয়ার্স, আমি ইলিশ মাছের মাথাটাকে কষিয়ে কষানোর পরে যখন এরকম তেল বের হয়েছে তখন আমি বুঝতে পারবো যে কমপ্লিটলি আমাদের ইলিশ মাছের মাথাটা রান্না করা হয়ে গিয়েছে। আমাদের এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে এই যে মশলাটা, আমি শুধু মশলাটা নিয়ে নিয়েছি, মাছটা উঠিয়ে নিয়েছি। কারণ আমরা যদি এখন মাছটা দিয়ে যদি আমরা এই পুরাটা যদি মাছের মাথাটা এবং শাকটা যদি একবারে আমরা নাড়া দিই তাহলে কিন্তু সব ভেঙে যাবে। ভেঙে গেলে কিন্তু আমি যে বললাম বাচ্চারা এবং যারা কাটা বেছে খেতে পারে না তারা কিন্তু খেতে পারবে না। আর সবচেয়ে বড় কথা, আমার বাবুটাই খেতে পারবে না। তো আমি এখন এই যে কচু শাকটা আমি ব্লেন্ড করে নিয়েছি, আমি সেই কচু শাকটা মশলাটার সাথে খুব ভালো মতো মিক্স করে নিচ্ছি। আমি আঁচটা একটু বাড়িয়ে দিব। আমি ব্লেন্ডার থেকে কচু শাকটা চামচ দিয়ে খুব ভালো করে কাচিয়ে নিচ্ছি। এখন এটা যখন মোটামুটি অর্ধেক রান্না হয়ে যাবে তখন আমি ইলিশ মাছটা দিয়ে জাস্ট ঢেকে দিব। এখন আমরা দিব না, তাহলে ইলিশ মাছটা একেবারে কাটা কুটা সব ভেঙে যাবে, সবাই তাহলে খেতে পারবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চিনি দেওয়াতে কিন্তু কালারটা কিন্তু একেবারে এখনো সবুজ রয়েছে, কালারে বিশদ কোনো চেঞ্জ আসেনি। এখন এটা ফুটবে, আমি একটু ঢেকে দিব, ঢেকে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমরা এভাবে পাঁচ মিনিট রান্না করি, তারপর আমি মাথা মাছের যে মাথাটা আছে সেটা দিয়ে আরো পাঁচ মিনিট রান্না করব। ভিউয়ার্স, এখন আমি দিয়ে দিব মাছের মাথা। আমি ঢাকনাটা খুলে জাস্ট মাছের মাথাটা দিয়ে ঢেকে দিব, কারণ এটা কিন্তু ফুটছে। আমি নেড়ে দিচ্ছি, কিন্তু ঢাকনাটা একটু সাবধানভাবে ই করতে হবে, এটা কিন্তু ফুটছে। আমি এভাবে করে ঢেকে দিব, এভাবে মিশিয়ে নেব হালকা হালকা করে, খুব বেশি ঘাটবো না। এখন এটা এই প্রসেস আমি যখন করব তখন ইলিশ মাছের ভিতরে যে মশলার ইটা আছে, ফ্লেভারটা আছে, পুরাটা কচু শাকের সাথে মিশবে এবং কচু শাকটা ইলিশ মাছের সাথে সুন্দর মতো মিলে যাবে। এভাবে আমরা রান্না করব, একদম আমরা যতটুকু ঘনত্ব চাই ঠিক অতটুকু ঘনত্ব আসা পর্যন্ত। তারপরে তৈরি হয়ে যাবে আমাদের মজাদার কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না। কিন্তু তার নামানোর আগে আমাদের এক তিনটা জিনিস দিতে হবে কচু শাকটাতে, তা হচ্ছে তিনটা কাঁচামরিচ, এক চিমটি জিরা গুঁড়া আর হচ্ছে এক চিলতা লেবু। তো আমরা কচু শাকটা প্রপারলি রান্না হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করি আরো পনেরো মিনিটের মতো। সরি ভিউয়ার্স, পনেরো মিনিট না, আর পাঁচ মিনিটের মতো রান্না করলে হয়ে যাবে, কারণ আমরা একটু ই থাকতে আর একটু আর পাতলা থাকতে আমরা নামাবো। এটা নামানোর নামানোর পরে কিন্তু একটু ঘন হবে। আমি আপনাদেরকে ঘনত্বটা দেখাবো। আমি পাঁচ মিনিট রান্না করে নামিয়ে নিব। আমরা কিন্তু মাঝারি আঁচে রান্না করছি। মাঝারি আঁচে যদি রান্না করেন তাহলে পাঁচ মিনিট লাগবে, কিন্তু আপনারা যদি কম আঁচে আস্তে আস্তে রান্না করেন তাহলে দশ থেকে পনেরো মিনিটের মতোই লাগবে।
ভিউয়ার্স, আমাদের কচু শাকটা প্রায় রান্না হয়ে গিয়েছে। আমি এখন আমার যে তিনটা উপকরণের কথা বলেছিলাম আপনাদেরকে, কাঁচামরিচ, আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক চিমটি জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি কচুর যে কচুর যেহেতু চুলকানোর একটা ভয় থাকে, তাই আমি এক চিমটা লেবু দিয়ে দিচ্ছি। ব্যাস, এখন আর চুলকানোর ভয় নেই। পুরোটা না দিলেও হয়, পুরোটা দিলে আবার বেশি টক হয়ে যেতে পারে। আমি অর্ধেকটা অর্ধেক স্লাইসই করে দিলাম। আমরা কিন্তু নাড়বো এভাবে সাইড থেকে, মাঝখান থেকে কিন্তু প্রেস করবো না, তাহলে কিন্তু পিসগুলো ভেঙে যেতে পারে। এভাবে আর দুই মিনিট রান্না করি। রান্না করার পরে লেবুর রসটা খুব ভালো করে মিশে গেলেই নামিয়ে নিচ্ছি মজাদার কচু শাক দিয়ে ইলিশ মাছের মাথা রান্না। আমরা কিন্তু এরকম ঘনত্ব চেয়েছিলাম, আমরা আপনারা যদি চান আর একটু ঘন করবেন, এটা আপনাদের ইচ্ছা। আমি দুই মিনিট আর রান্না করব। দুই মিনিট রান্না করলে যতটুকু ঘনত্ব হয় আমার অতটুকুতে হবে। ঢাকনাটা সুন্দর করে একটু পেঁচিয়ে নিই। ব্যাস, আমি পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। ভিউয়ার্স, তৈরি হয়ে গেছে আমার মজাদার ইলিশ মাছের মাথা মাথা দিয়ে কচু শাক রান্না। ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তাহলে অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং সাবস্ক্রাইব করবেন আমার channel family and friends. Viewers, এই ভিডিওটি দেখার পর আপনারা হয়তো ভাবতে পারেন আমার ভিডিও লেন্থ এত বড় কেন। ভিউয়ার্স, ভিডিও যখন আমি করি তখন কিন্তু আমি টাইম লিমিটেশনটার দিকে দেখি না, আমি দেখি যে ভিউয়ার্সদেরকে কিভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ টিপস দিয়ে কিভাবে ভালো মতো রান্নাটা দেখানো যায়। কারণ যারা নতুন রান্না করছে তাদের কিন্তু অনেক প্রবলেম ফেস করতে হয়, তারা যেন কোনো প্রবলেমে না পড়ে এর জন্য পার্ট বাই পার্ট একটু সময় নিয়ে একটু বুঝিয়ে তারপরে আমি আমার ভিডিওগুলোতে দেখাই। ভিউয়ার্স, আমি যে আপনাদের জন্য রোজার ঈদে যে কুইজের আয়োজন করেছি, আশা করব আপনারা সবাই কুইজে অংশগ্রহণ করবেন। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, কুইজে অংশগ্রহণ করলে প্রথম বিজয়ীকে আমি দিব চার হাজার টাকা এবং পরবর্তী যে প্রতিযোগী যারা থাকবে তাদেরকে আমি ছোট্ট একটা অঙ্কের মোবাইল রিচার্জ পাঠিয়ে দিব। তো ভিউয়ার্স, আপনারা সবাই অংশগ্রহণ করবেন। আর অংশগ্রহণ করলে অংশগ্রহণ করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে তা হচ্ছে, আমার ছোট্ট একটা প্রশ্ন আছে, সেই উত্তরটা লিখে দিতে হবে, দিতে হবে আপনাদের বিকাশ নাম্বার, ফোন নাম্বার এবং আপনাদের ঠিকানাটা দিতে হবে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমার চ্যানেল Family and friends. ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।